হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের জন্য নতুন একটা ভিডিও চলে আসছে। আজকে তোমাদের কি বলবো, র্যাঙ্ক মাস, তোমরা র্যাঙ্ক মাস থেকে তোমরা কীভাবে গ্র্যান্ড মাস্টার যেতে পারবে গাইস, ঠিক আছে। ওরে ভাই এনিমিটা কীভাবে গাইস এখানে লুটপাট করছিল গাইস, এনিমিটা কীভাবে মারলাম গাইস তোমরা তো দেখতেই তো পারছো। এনিমিটা এখানে গাইস মাটা বাক্স লুটে গাইস, কিন্তু দুঃখের বিষয় এনিমিটা আমার হাতে মরে গেল গাইস। তোমাদের কি বলবো, কিছু করার নেই গাইস। আজকে আমি ভিডিও বানাতে এসেছি, দেখবো না কোনো বন্ধু সন্ধু গাইস, তোমাদের কি বলবো। তারপরে চলে যাবে সামনের দিকে আছে। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং গাইস, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে গাইস, অনেক কিছু তোমরা বুঝতে পারবে। ওর ভাই ভাই সামনে একটা এনিমি ল্যান্ডিং করে ফেলেছে গাইস। চলো এনিমিটা আগে খুঁজে খুঁজে এনিমিটা মারতে হবে। এনিমিটা মনে হচ্ছে ছাদের উপরে গেছে, উঠে গেছে। আজকে তোমাদের কি বলবো, তোমরা এনিমি ছাদে ওঠার কোনো দরকার নেই, এনিমি তোমার সামনে মানে লাম মারবে গাইস, দেখতেই তো পাচ্ছ। ও ভাই রে ভাই, বলতে না বলতে এনিমি আমার সামনে লাম মেরেছে গাইস। আছে হুকুম পরে, ও ভাই হুকুমটা ফাটলো না। তারপরে আমি সামনের দিকে বেরিয়ে গ্লোয়াল সাইড দেখে এমপিটিতে, ওরে ভাই এনিমিটা কীভাবে হেডশট দিলাম গাইস। আজ থেকে তোমরা আমার ভিডিও দেখবে গাইস, তোমাদের ইজি গাইস, তোমাদের হেডশট লাগবে গাইস। ভুল কেমন লাগলো ডায়লগটা দিচ্ছি গাইস, গাইস কিছু না, ঠিক আছে। আজকে আমার ভিডিও তোমরা দেখবে, তোমাদের ইজি তোমাদের হেডশট গাইস লাগবে, 100 থেকে 100% তোমাদের কনফার্ম দিচ্ছি গাইস, ঠিক আছে। তারপর চলে আসছি ভেন্ডিং মেশিনে করে। আমি আজ থেকে আজ এডব্লিউ হেডশট মারতে পারি গাইস, তোমরা তো জানো না। আজকে তোমাদের দেখাবো এডব্লিউ হেডশট গাইস, ঠিক আছে। আমি এডব্লিউ কিনেছি, এডব্লিউ দানাও কিনে নিচ্ছি, অ্যামু এডব্লিউ অ্যামু দানা বলছি গাইস, তোমাদের কি বলবো। তারপর এখানে এডব্লিউ অ্যামু আছে, অ্যামুটা নিয়ে নিয়েছি। লোয়ার পরে ব্যাগ থেকে আমার মানে লঙ্গানে অ্যামুগুলো ফেলে দিয়েছি গাইস। দেওয়ার পরে আমার কাছে একটু মানে এখানে দেবে র্যাপিডো একটা কেনার জন্য এসেছি, র্যাপিডো কিনবো 100টা মানে 100 কয়েনে র্যাপিডো তো সুযোগ দিচ্ছে, কিনে নিয়েছি। আর একটা হিটলিস্ট কিনে নিচ্ছি গাইস, মানে এনিমি দেখার জন্য গাইস, ঠিক আছে। তারপর হিটলিস্ট কিনে আমি চলে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে না, আমি আজকে তোমাদের ম্যাপে দেখাবো এনিমিটা কোন জায়গায় পড়েছে। দেখছি ম্যাপে পড়েছে এত দূর গাইস। আমার কাছে আছে লস পেট, সামনে আমার কাছে নেই গাইস, সামনে আছে লস পেট। লস পেটটা নিয়ে গেছে উড়ে চলে যাচ্ছি ওই চালের উপরে, এনিমিটা চালের উপরে মানে আছে গাইস, ঠিক আছে। এনিমিটা পুরো চালের উপরে আছে গাইস। তারপরে কিছুক্ষণ পরে আমি ঘোরাঘুরি করতে গেছি এনিমিটা মারার জন্য। তারপর দেখি এখানে এনিমি তো আশেপাশে কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তারপর দেখি একটা এনিমি এই রাস্তাতে ছুটে ছুটে আসছে গাইস। তারপরে একটা এনিমি, ও ভাই লাগ না ভাই, একটা দিলাম লাগনি, 2 নম্বর লাগেনি গাইস, তোমাদের কি বলবো। তারপর এনিমিটা এসে একটি ড্রপ লুটতেছে গাইস। তারপর একটা দিলাম গাইস, পড়লো গাইস ওর পিটি গাইস, হেডশট না পিটি লাগলো গাইস, সরি গাইস হেডশট না, আমি মানে বডি সেট মারতে পারি গাইস, ঠিক আছে। তারপরে এখানে আমি ঘোরাঘুরি করছি এনিমিটা কখন বেরোবে গাইস, কিন্তু এনিমিটা বেরোবে না। তারপর এনিমিটা ছুটে ছুটতেছে গাইস। তারপর আমি এটা দিলাম গাইস, এনিমিটা গাইস পুরো মরে গেল গাইস, ঠিক আছে। তারপরে আমি নিচে লাভলাম টুকুস করে, লাভার পরে দেখি ছাদের উপরে এখানে এনিমি র্যাঙ্ক পুশ করছে গাইস। কিন্তু জানি না আজকে আমি ভিডিও বানাতে এসেছি, তাই জন্য আমি কী করবো, একটা এডব্লিউ জুম করলে এনিমিটা আস্তে আস্তে পালাচ্ছে গাইস। তারপরে একটা এডব্লিউ দিলাম MP40, ওটা এবার চেপে চুপে এনিমিটা শেষ গাইস, শুনে হয়ে গেল গাইস। তারপরে এনিমিটা গাইস পুরো শেষ গাইস, ঠিক আছে গাইস। তোমরা ভিডিওটা লাইক করে দাও গাইস, একটা চ্যানেল সাবস্ক্রাইব করে দাও গাইস আমার ভিডিও দেখার জন্য গাইস, ঠিক আছে। তারপর আমি চলে যাচ্ছি সামনের দিকে, সামনে মানব অবস্থা লুটতে হবে গাইস। ওখান থেকে আমার কিছু গান কালেকশানে মানে দানা লাগবে, MP40 দানা তো আছে। তাহলে চলো কিছু পাই গিয়ে দেখি। আমার জ্যাকেটটা, এই হেলমেটটা 2 লেভেল আছে। ওরে ভাই হেলমেট 2 লেভেল পরে 1 লেভেল গাইস, সামনে এনিমি আছে। তারপর আমি চলে যাচ্ছি ছাদের উপরে উঠে যাচ্ছি গাইস, এনিমিটা আমাকে মেরে দেবে পিছন গাইস, কিন্তু ভিডিওটা আজকে হবে না, তাই এনে চলে যাচ্ছে ছাদের উপরে। আমার কাছে আছে MP40 আর AW আছে, ঠিক আছে। তারপর আমি এখান থেকে জ্যাকেটটা ঠিক করে নিয়েছি গাইস। জ্যাকেট ঠিক করার পরে আমি দেখছি এনিমি এখানে বহু সারি এনিমি ফাইট হচ্ছে গাইস, ঠিক আছে।
তারপর আমি উঠে যাচ্ছি ছাদের দিকে এনিমিটাকে মারার জন্য গাইস, ঠিক আছে। তারপর আমি উঠে যাচ্ছি ছাদের দিকে, দেওয়ার পর দেখি এখানে এনিমি আছে কি না গাইস। তারপর দেখতে পাচ্ছি এই সামনে গ্লোবাল এনিমি আছে একটা, এডাব্লিউ একটা এডাব্লিউ, ও ভাই একটা এডাব্লিউ, ও ভাই লাগ একটা তো গাইস পড়লো মনে হচ্ছে, হ্যাঁ পড়েছে একটা এডাব্লিউ। তারপর এনিমিটা ওখানে মেডিকেল লাগাচ্ছে, আমি তবে আশপাশগুলো দেখে নিচ্ছি এনিমি আছে কি না গাইস, ঠিক আছে। আর তোমরা সবাই ভিডিওটা লাইক করে দাও গাইস। তারপর আশপাশ দেখার পরে এনিমিটা এখানে নেই, তারপর একটা এটাও দিলাম গাইস, এনিমিটা ফের ওখানে বসলো, এনিমিটা বসে বসে ওইখানে মেডিকেল লাগাচ্ছে। তারপর আমি আশপাশ দেখার পরে এটা জুম করলাম গাইস, 1 2 3, ও ভাই এনিমিটা গাইস পুরো শেষ গাইস, তোমরা তো দেখতে তো পাচ্ছ। তারপর আমি এখানে গাইস নিচে নেমে যাবো, এনিমিটা গাইস মানে মরে গেছে তো। তারপর নিচে যেয়ে নামলাম গাইস, আমার কাছে আছে গাঁজা গাছ, একটা গাঁজা টেনে নিচ্ছি গাইস হালকা করে। দেখি সিঁড়ির মুখে এনিমিটা গাইস বসে আছে, তোমরা তো দেখতে তো পাওনি গাইস, চলো আমি তোমাদের দেখাচ্ছি সিঁড়ির মুখে এনিমিটা বসে আছে ওইখানে। তারপর আমি পিছন সাইডে চলে আসছি এনিমিটাকে মারার জন্য, পিছন মারার জন্য গাইস। তারপরে আসার পর এনিমিটা ওখানে বসে আছে ওই যে কোনায় আমাকে দেখার জন্য গাইস। সেই লাস্ট এনিমি আমার যে মেরলো, মারার বাস লুটতে গেলাম গাইস, পড়ি এডাব্লিউ গাইস। এবার 2 নম্বর দেবো জুম করে, 1 2, ও ভাই পড়লো এডাব্লিউ। তাও আমার কাছে আছে টমেটো গাইস, ও একটু উপর করে টমেটো দেয়।
No, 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 no.
তারপর আমি একটা দিয়ে দিলাম গাইস, কিন্তু গাইস এনিমিটা মরলো না। তারপর আমার কাছে MP40 আছে, তারপরে MP40 নিয়ে চলে টমেটোটা দিলাম হালকা করে ইন্ডাস্ট্রি, ও ভাই MP40 দিলাম কিন্তু এনিমিটা মরলো না। তারপরে একটা দিলাম MP40, ভাই মর ভাই মর, এনিমিটা শেষ গাইস। তাতে করে আমি জোনে বাইরে চলে যাবো গাইস, কিন্তু আমি জোনে মরে যাবো। তারপরে জোনে বাইরে চলে আসছি গাইস, ঠিক আছে। আসার পরে এইখানে দেখি পিছনে একটা এনিমি আছে, পিছনে মারার জন্য গাইস চলে আসছে গাইস। তোমাদের কি বলবো, আসলে গাইস ভিডিওটা লাইক করে দাও গাইস, একটা ভিডিও তোমার 2 ঘন্টা সময় গেছে গাইস। ও ভাই এনিমিটা চলে আসলো গাইস, ও ভাই রে ভাই আমাকে কিরমভাবে মারলো গাইস, ঠিক আছে। এনিমিটা গাইস, এই এনিমিটা মারতে পারলে গাইস আমাদের ম্যাচটা গাইস বুইয়া হবে না গাইস, তোমাদের কি বলবো গাইস। তো আজকে ভিডিও এমনি, তোমার জন্য নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো গাইস।